নাহিদ ইসলাম সহ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের তিন সমন্বয়ককে রাজধানীর গণস্বাস্থ্যনগর হাসপাতাল থেকে তুলে নেয়ার অভিযোগ উঠেছে। তাদের স্বজন ও হাসপাতাল কর্তৃপক্ষ জানায়, শুক্রবার বিকেলে সাদা পোশাকে একদল লোক হাসপাতালে প্রবেশ করেন। তারা নিজেদের আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য পরিচয় দেন। পরে যাবার সময় তিনজনকে তুলে নিয়ে যান। অন্য দুই সমন্বয়ক হলেন আসিফ মাহমুদ ও আবু বাকের মজুমদার।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি সকলেই ভালো আছেন। প্রিয় দর্শক, অবশেষে যে আবু সাইদকে রংপুর বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় যে ভার্সিটির 12তম ব্যাচের ইংরেজি আবু সাইদকে নির্মমভাবে বুকে গুলি চালিয়ে দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হয়েছে, সেই আবু সাইদের পরিবারকে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের কর্তৃপক্ষ থেকে আজকে 7.5 লক্ষ টাকার। প্রিয় দর্শক, যাই হোক, পরিবারটা তাও সুন্দরভাবে চলতে পারবে। সরকার থেকে এখনও কোনো অনুদান দেওয়া হয়নি বা দেবে কি না এখন পর্যন্ত বলা যাচ্ছে না। আর আবু সাইদকে যে পুলিশ হত্যা করেছে তার স্ত্রী নাকি আবু সাইদকে যে নির্মমভাবে হত্যা করেছে যার কারণে নাকি ডিভোর্স দিয়েছে, এমন একটি নিউজ দেখলাম বা শুনলাম। প্রিয় দর্শক, সেই পুলিশ কিন্তু যে কাজটি করেছে আসলে মোটেও উচিত করেনি। যেহেতু 9 দফার মধ্যে একটি দফা রয়েছে, সেটি হলো যেসব পুলিশ নির্বিচারে শিক্ষার্থীর ওপর গুলি চালিয়েছে তাদেরকে চাকরি থেকে বরখাস্ত করা এবং আইনের আওতায় নেওয়া। তা দর্শক, 7.5 লক্ষ টাকার চেক পাওয়ার পরেও আবু সাইদের বাবা মা কিন্তু খুশি হননি। কারণ 7.5 লক্ষ টাকা কেন, 7.5টা পৃথিবীর সমান তাদেরকে যদি টাকা দেওয়া হয় তারপরও তারা মনে শান্তি পাবে না। কারণ তাদের কলিজার ধন, বুকের মানিক হারিয়ে গিয়েছে চিরতরে, আর কখনো তারা তাকে এই দুনিয়াতে পাবে না। হয়তো তাদের সাথে পরপারে দেখা হবে। আপনারা সবাই আবু সাইদের জন্য দোয়া করবেন এবং তার ফ্যামিলির জন্য দোয়া করবেন, সবাই যাতে ভালো থাকেন। প্রিয় দর্শক, তারা বলেছে, বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা এবং শিক্ষকরা বলেছেন যে টিচাররা আবু সাইদের পরিবারের একজনকে চাকরি দেওয়া হবে, রোকেয়া বিশ্ববিদ্যালয়ে সে চাকরি করবে। আর এখন 7.5 লক্ষ টাকা যে চেকটা দেওয়া হয়েছে, আপাতত এটা তারা খরচ করে খাবে বা ব্যবসা প্রতিষ্ঠান চালাবে। পরবর্তীতে তাদেরকে আবারও দেওয়া হবে এবং তাদের প্রতি বিশ্ববিদ্যালয়ের যেসব শিক্ষক রয়েছেন, কর্তৃপক্ষ রয়েছেন, সবাই খেয়াল রাখবে। এদিকে তাশরিফ খান, তারপরে আরও সোশ্যাল মিডিয়াতে যারা থাকেন পরিচিতি মুখ, তারা কিন্তু পাশে দাঁড়িয়েছেন, আবু সাইদের পরিবারকে অনেকটাই সাহায্য করেছেন। আপনারা চাইলে সাহায্য করতে পারেন, কারণ আবু সাইদের পরিবার সে একটা অর্থনৈতিক অবস্থা যে ভালো তা কিন্তু নয়, ধরতে গেলে একটি গরিব পরিবার।
অনেক কষ্ট করে সেই ছেলেটাকে তারা লেখাপড়া শিখিয়েছেন এবং তিনি বৃত্তি পেয়েছিলেন আবু সাঈদ। তারপরে বিশ্ববিদ্যালয়ে কিন্তু ইংরেজিতে তিনি চান্স পেয়েছেন। একজন মেধাবী স্টুডেন্ট ছিলেন তিনি, কিন্তু অনেক ছাত্রদেরকে প্রাইভেট পড়াইছেন এবং প্রাইভেট পড়িয়ে সেসব টাকা দিয়ে তিনিও চলতেন, তার পরিবারকেও চালাতেন। একজন মেধাবী স্টুডেন্টকে দুনিয়া থেকে শহীদ করে দেওয়া হয়েছে। প্রিয় দর্শক, সবারই বুকে কিন্তু নাড়া দিয়েছে আবু সাঈদের বিষয়টা। তা যাই হোক, আল্লাহ যেন তাকে জান্নাতুল ফেরদৌস দান করে। আল্লাহ যেহেতু তিনি জনগণের জন্য, মানুষের জন্য তিনি আন্দোলন করতে গিয়ে শহীদ হয়েছে, আল্লাহ যেন তাকে বেহেশত দান করে, আমিন। তো দর্শক, আপনাদের সাথে আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।